বাংলাদেশের ফাস্ট বোলার mashrafe bin mortaza যখন সে ছিল নড়াইল এক্সপ্রেস, তখন তারা হেডার এক্সপ্রেস বানায় দিল। তো এর কারণটা কি, এর মূল কারণ কি, মেন কারণটা কি? মেন কারণ সবারই কিন্তু জানা। আচ্ছা, আমাদের চ্যানেলটা যেহেতু স্পোর্টস চ্যানেল, আমাদের কাজটাই হচ্ছে স্পোর্টস নিয়ে কাজ করা। সো এখন বাংলাদেশের যে কন্ডিশন, সম্পূর্ণ মানুষের নজর এবং তাদের যে মেন থিম হয়ে দাঁড়িয়ে ছাত্র আন্দোলন হওয়াটাই স্বাভাবিক, কারণ দেশের যে কন্ডিশন। তো বলছিলাম মাশরাফি মর্তুজাকে নিয়ে কথা। তো মাশরাফির বিষয়ে যদি বলি, দেখেন মাশরাফি কিন্তু যথেষ্ট মানুষজন ভালোবাসতো, অনেক মানুষ কিন্তু ভালোবাসতো তাকে, এবং দেশে আসতে দেশান্তরে বিদেশেও তার কিন্তু অনেক ভক্তগণ রয়েছে। বাট এবার ছাত্র আন্দোলনে যে জিনিসটা হয়েছে, shakib al hasan এবং হচ্ছে mashrafe বাদে প্রায় ক্রিকেটারই কিন্তু ছাত্র আন্দোলনকে সমর্থন করেছে, কোনো পক্ষপাতিত্ব না, বাট একটা নিরপেক্ষভাবে ন্যায়সঙ্গতভাবে মন থেকে, মনের ভালোবাসা থেকে একটা পোস্ট হলেও কিন্তু মাশরাফির করা উচিত ছিল। যে জায়গা থেকে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা তাকে যে কাজটা করেছে, যেখানে দেওয়ালে তাকে যেখানে দিয়েছিল যে নড়াইল এক্সপ্রেস বা মহা অধিনায়ক বা এই ধরনের একটা উপাধি দিয়েছিল, সেখানে কিন্তু তারা হেডার এক্সপ্রেস লিখতেও কিন্তু কোনো দ্বিধাবোধ করেনি। কারণটা হচ্ছে ছাত্র আন্দোলনে কিন্তু shakib al hasan এবং mashrafe কিন্তু অংশগ্রহণ করে নাই বা কোনো একটা সাপোর্ট বা কোনো কিছুই কিন্তু তারা দেয় নাই। তার পরিপ্রেক্ষিতে সাকিব কিন্তু কানাডা গ্লোবাল টি-20 খেলতে গেছে, সেখানে গিয়েও কিন্তু হেনস্থার শিকার হয়েছে, অপমানের শিকার হয়েছে। হওয়াটা স্বাভাবিক ভাই, কারণ দেশে কোন বাংলাদেশে কিন্তু আর কেউ নেই, সাকিবের মতো বড় আইকন কিন্তু বাংলাদেশে আর কেউ নেই। যেহেতু mashrafe এবং সাকিবের মতো আইকনের কাছ থেকে কিন্তু বাংলাদেশের যারা জনগণ আছে তারা কিন্তু অবশ্যই চায় একটা পোস্ট, একটা লাল পতাকা, একটা সাপোর্ট, একটা মানে রাজনীতিটা এক সাইডে রেখে যদি তারা একটা পোস্টও করতো তাও বাঙালি কিন্তু মেনে নিত। তারা এই কাজটা কিন্তু করে নাই, এবং যার জন্য কিন্তু মাশরাফিকে নিয়ে এরকম একটা হেডার এক্সপ্রেস এরকম পোস্ট করা বা তাকে অপমানজনক করা একটা অবস্থানে যায়, এবং এমনটাই ভাইরাল হয়েছে জিনিসটা, তো অবশ্যই তার সামনেও কিন্তু এটা যাবে, তার দেখে অবশ্যই পার্সোনালি কিন্তু মাশরাফিকে আমি পছন্দ করি। মাশরাফি পার্সোনালি mashrafe মানুষ হিসেবে অনেক ভালো, বাট এটা কী কারণে করছে বা সে সরকারি দলীয় এমপি এজন্য করেছে না কী কারণে আসলে এখনও বোঝা যাচ্ছে না। বাট mashrafe আমার পার্সোনালি অনেক পছন্দের ছিল। সেদিক থেকে আমি বলবো, দেখেন এটা খুবই অন্যায় করেছে সাকিব এবং mashrafe এই ছাত্রদের সাথে তাদের সঙ্গতি না জানিয়ে তারা অনেক অন্যায় করেছে। আমার মন বলে যে তারা যদি দলীয় লোক না হতো অবশ্যই সঙ্গতি বা একমত জানাতো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।